অন কসাই কি কইতে চাও?
তোমার স্বামীর হলে তোমার এত চিন্তা ফুরি?
ওম্মা, তো সব এলো চিন্তা করে আমাকে হরের বেড়াইলে করি আমি, এটা আবার কেরম কথা কইলা?
না, গায়ে ফিরে শুনলাম তুমি বিয়া করে চলে আইছো, মনের মধ্যে যে কি একটা হিট লাগছে সেই কথা তোমারে কি কম?
তুই হেললাই কি আনি আইসুনি?
তা নয় তো কি, তুমি এমন একটা কাম করতে পারলা? আমার কথাটা কি তোমার একটা বারের জন্য মনে পড়ে নাই?
আরে হ, মনে হচ্ছিল তো, আর বিয়ার সময় মনে হয়েছিল তুমি থাকলে কত মজা হইতো।
তুমি এমন নিষ্ঠুর মেয়ে ফুরি, এই চুলপাকা লোকটারে বিয়া করার আগে মনে হইল না এই মঞ্জু তোমারে জান দিয়া ভালোবাসে। আমি তো তোমারে নিজের মুখে কইছিলাম ফুরি, I love you, আমি তোমাকে ভালোবাসি।
আয় তো তোমার নিজের মুখে কইছিলাম আয় তোমার ভালোবাসি না, কোনোদিন ভালোবাসা সম্ভব হইতো না, তোমার আই পছন্দ করি না।
Don't mind please ফুরি, তোমার একটা কথা জিগাই, তুমি কি সুখী ফুরি?
তোমার তোর কি মনে হয়? আইসো যখন তাহলে নিজের চোখে কয়েকদিন ঠাই দেই যাও, তোমার বোন যে মারে কেরম সুখে রাখছে।
ঠিক আছে, তুমি যাও। Excuse me, don't mind please, রেডিওটা একটু দেওয়া যাবে? খুলনা বেতারে এখন মনে হয় বিচ্ছেদের গান দিবে।
এরে মঞ্জু, এ কোনারই আই হইলাম, এক কাপ চারও বন্দোবস্ত নাই, মাথা কান দড়ি টন টন করতে আছে।
Don't mind please. Sanju, এই বিষয়ে তুই আরেকটা বার আমার প্রশ্ন করবি, তোরে একটা চাপা বাড়াই দিলাম, কয়ে দিলাম।
কেলে হুসন করতে পারতুম না, তোর কথা শুনি তো আই এনে আইছি।
আমি তো তোরে কোলে কইরা জোর কইরা নিয়ে আসি নাই যে সঞ্জু ভাই চলো আমার লগে, তোর যদি ভালো না লাগে তুই জাগা, তোর ধরে রাখছে কেডা?
এ আই কি চলি যাও লাই আইছি নি? আই খালি কইছি বেহানের বিয়ালে এক কাপ করে দুই কাপ চা, এটা কি আর বড় দাবি নি?
যা তোর দুলাভাইয়ের কাছে গিয়া দাবি কর, আমি তো তোর দুলাভাই না। না
অনের তো শখ আছিল, এটা বুঝি আমি জানি না। আর কি একটা নিয়ে নিছিস এটাও আমি জানি।
এই এই তোরা কি নিয়ে তর্ক করতেছিস? হ্যাঁ
না না মিয়া ভাই, don't mind please. ওই আমগো সঞ্জু মিয়ার বলে চা না খাইতে পারে মাথা ব্যথা কত, সে নিয়ে আলোচনা হচ্ছিল আর কি।
বাবা, তা হাজতে যখন ছিলে তখন চাকরিটা দিত।
মিয়া ভাই হাজতের কথা থুই দেন চাই, তো দু একদিন হার হয়ে গেলে ব্যাগ ঠিক হয়ে যাবে।
আচ্ছা শোন, তোকে সাথে একটু জরুরি আলোচনা করা দরকার। তোরাই বা কি চিন্তা করতেছু, আমার কাছে কেনই বা আইসু, এটা নিয়ে একটু আলোচনা করার দরকার আছে।
ঠিক আছে, আলোচনা করেন, don't mind please. আলোচনা কি ফুরিয়ে থাকবো?
কেন ওই ফুটু থাকবে কেন? হ্যাঁ বেশি বুঝিস না? হ্যাঁ এই সমস্ত গোপন আলোচনা এখানে করা যাবে না।
হ্যাঁ
চল একটু দূরে যাই, অন্য কোনো ভালো জায়গায় যাই বসে করি।
হ্যাঁ
চল আয়। তা তোরা আইসে এতে তোমার সুবিধাই হইল, কামটা আগাই গেল।
আগে গেল।
হ্যাঁ, don't mind please.
হ্যাঁ
ওই দলের কামটা কি হইব?
হ্যাঁ দেখ এটা কথা কইলো এতক্ষণ পরে। হ্যাঁ কে তুই কি গানের শিল্পী আইছু যে আমরা গানের দল করব?
হ্যাঁ
না, আমার যে অভিজ্ঞতা সেটা তো গায়ে খাটবো না, সেই জন্য কইতাছিলাম আর কি।
সে চিন্তা তোমার করা লাগবে না। ধরা পড়ে মার খেয়ে কারোর নাম মুখে না আনার যে অভিজ্ঞতা আছে সেটা হলে চলবি, আর বাকি তো আমি আছি।
হুম হুম
তাহলে তার কোনো চিন্তা নেই, আর নিয়ে ট্রেনিং শুরু করে দেন।
হ্যাঁ
অত নাইছো না, এই গ্রামে আরো একটা বড় দল আছে,
হ্যাঁ
হ্যাঁ
তাগরে সম্পর্কে ভালো মতো জানাশোনা লাগবে,
হ্যাঁ
হুম
সাবধানে চলাফেরা করা লাগবে, নাইলে অসুবিধা আছে।
হুম
ও হাই হাই রে মঞ্জু,
হ্যাঁ
হ্যাঁ কে
রে কোনায় রে বললাম, এই গ্রামে তো দেখি ব্যাগ খুশি আছে।
না ব্যাগ খুশি নাই,
নাই?
হ্যাঁ
তোরে গায়ের ওই সুন্দরী মেয়ে ফুরুর মতো কোনো সুন্দরী মেয়ে এই গ্রামে নাই।
ও
আচ্ছা শোন চলে, আরেকটা কথা, এই মিটিং এর কথাবার্তা যেন ফুরু না যায় ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
না জানবো না।
হ্যাঁ।